আপনাকে বা আপনার পরিবারে কাউকে যদি সাপে কামড় দেয় তাহলে তৎক্ষণাৎ আপনি কী করবেন? শুধুমাত্র ক্ষতস্থান দেখে আপনি কিভাবে চিহ্নিত করবেন যে সাপটি বিষধর কি না? কি ইঞ্জেকশন দেওয়ার পর আপনি অতি দ্রুত সুস্থ হয়ে উঠবেন? Hello, welcome, I'm Dr. Joy. আজকে আমরা কথা বলবো snake bite নিয়ে। আসলে বাংলাদেশের 70 to 90% সাপের মধ্যে কোনো প্রকার বিষ নেই। আর যেসব সাপের মধ্যে বিষ আছে তাদের মধ্যে কমনলি হলো কোবরা, ক্রেইট বা কেউটে, আর ভাইপার বা রাসেল ভাইপার। আর এই রাসেল ভাইপারটা সাধারণত রাজশাহী রিজিয়নে বেশি পাওয়া যায়। এখন এই সাপগুলা কোনটা কোন জায়গায় কামড় দেয়? কোবরা এটা সাধারণত হাতে বা পায়ে কামড় দিয়ে থাকে। ক্রেইট এটা শরীরের যে কোনো জায়গায় কামড় দিতে পারে। আর গ্রিন স্নেক এটা সাধারণত গাছের পাতার মধ্যে থাকে। তো যখনই আমরা গাছের মধ্যে উঠতে যাই তখনই হচ্ছে আমাদের মাথায় বা মুখের মধ্যে সেটি কামড় দিতে পারে। এখন ক্ষতস্থানে আপনি যদি শুধু দুটি দাঁতের কামড়ের চিহ্ন দেখতে পান তাহলে আপনি বুঝতে পারেন যে সাপটি বিষধর ছিল। আর যদি ক্ষতস্থানে আপনি অনেকগুলো দাঁতের কামড়ের চিহ্ন দেখতে পান আর সেটা যদি ভি শেপ ম্যানারে থাকে তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে সাপটি বিষধর নয়। কিন্তু কেউটে বা ক্রেট কামড় দিলে সাধারণত কোনো ধরনের চিহ্ন নাও পেতে পারে। তাই সাপে কামড় দিলে তৎক্ষণাৎ ক্ষতস্থানটিকে সাবান বা পানি দিয়ে ভালো করে ধুয়ে দিতে হবে। আর হাতে বা পায়ে যদি কামড় দিয়ে থাকে তাহলে দুপাশে দুটি বাঁশের কঞ্চি দিয়ে একটি কাপড় দিয়ে বেঁধে দিবেন, কিন্তু খেয়াল রাখবেন যেন বাঁধনটা বেশি টাইট না। বিষধর সাপ কামড় দিলে হাসপাতালে নেয়ার সময় বা কামড় দেওয়ার 24 ঘন্টার মধ্যে কিছু লক্ষণ দেখা দিতে পারে। যেমন ক্ষতস্থানে অতিরিক্ত ব্যথা অনুভব হবে, জায়গাটা ফুলে যাবে, কালো হয়ে যাবে, তাছাড়াও এই লক্ষণগুলো দেখা দিতে পারে।
কি কষ্ট হচ্ছে?
চোখ চাতে পারছি না, চোখ চাতেই পারছি না।
হ্যাঁ, আর ঘাড়ে কোনো সমস্যা হচ্ছে?
শরীরে কোনো জোর বল নাই।
শরীরে কোনো জোর বল নাই? ঘাড় সোজা করে রাখতে পারতেছেন না, ভেঙে যাচ্ছে।
না, শরীর ভেঙে যাচ্ছে।
সাপ দেখছেন?
হ্যাঁ,
কেমন ছিল?
সাদা কালো সব।
সাদা কালো। আপনার কামড় দিচ্ছে তো এখানে না?
হ্যাঁ।
এই যে এই জায়গা।
আর যে কাজটা অবশ্যই করা যাবে না, মুখ দিয়ে সাপের বিষ টেনে বের করার চেষ্টা কখনোই করা যাবে না। সেক্ষেত্রে সুস্থ মানুষটিরও অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। আর ওঝা বা ঝাড়ফুঁকের দ্বারস্থ একেবারেই হওয়া যাবে না। একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, সাপে কামড় দেওয়ার পর প্রতিটা সেকেন্ড রোগীর জন্য অতীব গুরুত্বপূর্ণ। তাই সেক্ষেত্রে সময় নষ্ট না করে অতি দ্রুত আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবেন। আর যদি সেক্ষেত্রে দেরি হয় তাহলে ভাইপার সাপের বিষের কারণে আরবিসি ডিস্ট্রয় হবে এবং ব্লাড ক্লট ফর্ম করবে। আর কোবরা ব্রেইন ড্যামেজ করে আপনার ডায়াফ্রাম প্যারালাইসিস করতে পারে, যার ফলে রোগী শ্বাস নিতে কষ্ট হয়, এমনকি এর কারণে রোগী মারাও যেতে পারে। আর হাসপাতালে আনার সাথে সাথে according to the sign symptom of the patient, পেশেন্টের লক্ষণগুলোর উপর ভিত্তি করে স্পেশালি আমরা পেশেন্টকে একটা ইঞ্জেকশন ডোজ মেনটেন করে ইনফিউজ করি।
সেটা হলো অ্যান্টিভেনম। আর এইটা দেওয়ার পর পেশেন্টের অবস্থা হওয়া ঠিক এইরূপ।
এখন কেমন আছো?
এখন ভালো আছে।
ভালো। ঘাড়ে কোনো সমস্যা আছে? চোখ মেলানো যাচ্ছে?
Share this video with your friends and family members, যাতে ওরাও সচেতন হতে পারে। Stay healthy by following Dr. Joy, your doctor.